অজু করার সময় কি কি দোয়া পড়া দরকার? খুব দরকারি এবং সুন্দর একটি প্রশ্ন। অজু করার সময় আমরা কোন কোন দোয়া পড়ব? অজুর শুরুতে দোয়া আছে, শেষে দোয়া আছে। দোয়া মানে জিকির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিরমিজি বর্ণিত হাদিসে আমরা জানতে পারি তিনি ইরশাদ করেছেন, লা ওযু লিমান লাম ইউসাম্মিল্লাহ, যে ব্যক্তি বিসমিল্লাহ বলল না তার অজু পূর্ণাঙ্গ হবে না। অজু হবে কিন্তু অজু কি হবে না? পূর্ণাঙ্গ হবে না, অজুতে অপূর্ণতা থাকবে। এই জন্য অজুর শুরুতে বলতে হবে বিসমিল্লাহ। কি বলতে হবে? বিসমিল্লাহ বলে এরপরে অজু শুরু করতে হবে। আমাদের অনেকেই আছি আমরা, ওই যে মোবাইলের ব্যস্ততা, নানা ব্যস্ততার কারণে আমরা এসে ট্যাপটা ছেড়ে দিয়েই হুট করে হাত ঢুকে দিয়ে আমরা অজু শুরু করে দিই, বিসমিল্লাহ বলার আর খোঁজ খবর। অনেক ইমামদের মতে বিসমিল্লাহ না বললে অজুই হবে না। যদিও এটা মুফতাবিহি বা ফতোয়া না এই কথার উপরে, এ কথা চাইতে অজু হয়ে যাবে এটাই সঠিক, কিন্তু অজু যদি বিসমিল্লাহ বলা ছাড়া করেন মানটা একটু কম হবে, তরকারি লবণের কমের মতো, এটার কোয়ালিটি একটু কম হবে, কোন রকম হলো আর কি। তো কোন রকম হলে তো হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অজুর ক্ষেত্রে সব সময় আসবিগুল ওযু, তোমরা অজুকে পূর্ণাঙ্গ রূপে করো, আই আকমিলুল ওযু। অজু কখনো যেন তেন করতে হয় না, ভালোভাবে করতে হয়। এই যে শীতের মৌসুম আসছে, এখন দেখবেন যে অজুতে কত তাড়াহুড়া মানুষ করতে পারে। গরমের সময় দেখবেন অজুখানা সিরিয়াল লাগে থাকে, আর শীতের সময় অজুখানা সব সিটগুলো খালি, কারণ আসরের অজু দিয়া এশা পার করার বুদ্ধি। অথচ এরকম চাপাচাপি করে অজু ধরে রাখা ঠিক না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আমলের জন্য ক্ষতিকর। এই জন্য ওয়াইলুল আকাবিনান নার হাদিসে আসছে, পায়ের গিরা গোড়ালি, এই যে চিপা চাপা আঙ্গুলের শুকনা থাকে, এগুলো বিশেষ করে শীতের সময়, অন্য সময় তো বটেই, শীতের সময় বিশেষভাবে এগুলোকে যত্ন সহকারে ধুইতে হয়। যাই হোক, তো অজুর শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। কি বলতে হবে? বিসমিল্লাহ। এটা হলো প্রথম অজুর শুরুর জিকির। আর অজুর মাঝখানে কিছু পড়তে হবে কিনা, আপনারা অনেক বই পুস্তক দেখেন, সেখানে হাত ধোয়ার একটা দোয়া আছে, কুলি করার একটা দোয়া আছে, মুখ ধোয়ার একটা দোয়া আছে, মাথা মাসা করার আরেকটা দোয়া আছে, পাও ধোয়ার আরেকটা দোয়া আছে, আছে না নেই? এই সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কপালওয়ালা একজন মানুষ দেখি, সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কেউ নাই? মাশাআল্লাহ, আপনারা দেখা যায় সুন্নত বেদাতের পার্থক্য ভালো বোঝেন। যাক, এটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় যে সকল অঙ্গ প্রত্যঙ্গে আলাদা আলাদা দোয়া আছে, তাহলে তো একজন ওযুতে 10 মিনিট করে লাগবে, ঠিক না? ওযুর শুরুতে শুধু বিসমিল্লাহ পড়বেন, এটি হাদিস দ্বারা প্রমাণিত, যেটি বললাম তিরমিজির হাদিস। আর শেষে একটা দোয়া আছে, একটা বাক্য আছে, কালিমায়ে শাহাদা। সহিহ মুসলিমের হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি ওযু সুন্দরভাবে করে, ভালো করে কুলি করে ডলে ডলে ওযু করে, এরপরে শেষে যদি এই বাক্যটা পড়ে, তাহলে জান্নাতের 8টা দরজার সবগুলো একসাথে খুলে যায় এবং সে যে কোনোটা দিয়ে প্রবেশ করতে পারে। সে বাক্য হলো কি? সে বাক্য হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযুর শেষ এই কালিমায়ে শাহাদা পাঠ করবেন। এটাকে আমি বলি, এটা হলো জান্নাতের 8 দরজার কমন রিমোট।
এক রিমোটে আটো দরজা খুলে যায়, এরকম একটা আমল। কিন্তু শুধু দোয়া পড়লে হবে না, ওযুটা সুন্দর করে করতে হবে, শীতের ভয় করা যাবে না, ডলে ডলে ধুইতে হবে, পানি অপচয় করা যাবে না, শুরুতে বিসমিল্লাহ বলতে হবে, মেসওয়াক করতে হবে। মেসওয়াক ছাড়া ওযু কখনো পূর্ণাঙ্গ হয় না। মেসওয়াক কয়জনের পকেটে আছে যদি আমি এখন জিজ্ঞেস করি, আমি নিশ্চিত 10টা হাতে উঠবে না। আমি কি ভুল বলছি? বেশিরভাগ অংশ আমরা মেসওয়াক করি না। মেসওয়াক একটা ডাল রাখবেন পকেটে। আমি চেষ্টা করি আমার পরিবারের সকল সদস্যদেরকে মেসওয়াকে অভ্যস্ত করতে। মেসওয়াকের মাধ্যমে ইমান তাজা হয়, ইমান তাজা হয়। এর সাথে ব্রেইনের নার্ভের সম্পর্ক, ইমান তাজা হয়, মেসওয়াক করবেন। তো এই জন্য পূর্ণাঙ্গ ওযু করবেন, শুরুতে বিসমিল্লাহ আর শেষে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দুটি দোয়া শুরু এবং শেষে আছে। এই শেষেরটা মুসলিমে বর্ণিত আছে। তিরমিজিতে আরেকটি দোয়া আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহ আমাকে তওবাকারীদের শামিল করেন, পবিত্রতা অর্জনকারীদের শামিল করেন। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তওবাকারী এবং পবিত্রকারীদের পছন্দ করেন। তাহলে ওযুর শুরুতে বিসমিল্লাহ, শেষে কালিমায়ে শাহাদা, এবং তারপরে যদি আরও অতিরিক্ত পড়তে চান সুযোগ থাকে, আরেকটা হাদিস আছে, সেটাও পড়া ভালো, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।